আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। পলিটেকনিক ইনস্টিটিউট ভর্তি পরীক্ষা বা ডিপ্লোমা ভর্তি পরীক্ষা হচ্ছে 2025-26 সেশনে। যেহেতু ভর্তি পরীক্ষা হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের বসে থাকলে হচ্ছে না, আমাদের কিন্তু পড়াশোনার ভেতরে থাকতে হবে। আর যাদের ডিপ্লোমাতে ভর্তি হওয়ার ইচ্ছা, তোমাদের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে ভালো করে চান্স পাওয়ার জন্য। শিক্ষার্থী, আজকে পদার্থবিজ্ঞান থেকে আমি 10টা প্রশ্ন তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যে 10টা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার কাছে 25-26 সেশনে পরীক্ষা আসার মতো। হ্যাঁ, কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। পরবর্তীতে ডিপ্লোমা ভর্তির আগ পর্যন্ত, এক কথায় তোমাদেরকে ভর্তি চান্স পাওয়ায় দেওয়া না পর্যন্ত আমার কোনো শান্তি নাই। আর তোমাদের কিন্তু বসে না থাকলে হবে, মানে বসে থাকলে কিন্তু হবে না। ওকে শিক্ষার্থী, যে প্রশ্নটা প্রথমে আলোচনা করছি সেটা হচ্ছে ঘড়ির কাঁটার গতি কিরকম গতি। এটা উত্তর হবে হচ্ছে ঘড়ির কাঁটার গতিটা হচ্ছে পর্যাবৃত্ত গতি। হ্যাঁ, এখন পর্যাবৃত্ত গতি কি? কোনো গতিশীল কণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট সময় পর পর একই দিক হতে অতিক্রম করে, তবে সে গতিকে পর্যাবৃত্ত গতি বলা হয়। এই গতি বৃত্তাকার, উপবৃত্তাকার, সরলরৈখিক আরো জটিল হতে পারে, যেমন ঘড়ির কাঁটা, বৈদ্যুতিক পাখা, সাইকেলের চাকার গতিগুলোকে বলা হয় পর্যাবৃত্ত গতি। ওকে, মনে রাখবে। ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে কি বলে? তাকে রাশি বলে। এটা মুখস্থ করতে হবে। নিচের কোনটি রাশি? মানুষের আনন্দ, মানুষের বেদনা, মানুষের হাসি, মানুষের ভর। তাহলে এই চারটার ভিতরে কোনটা তুমি পরিমাপ করতে পারছো? আনন্দ, হাসি, বেদনা তো পরিমাপ করা যায় না, কিন্তু ভর পরিমাপ করা যায়, এই জন্য ভরটা হচ্ছে রাশি। নিচের কোনটি স্কেলার রাশি? আচ্ছা, স্কেলার রাশিটা কি? যে রাশি প্রকাশ করতে শুধু মান লাগে, দিক লাগে না, শুধু মান, মান দিয়ে রাশি প্রকাশ করা যায়, সেটাকে বলা হয় স্কেলার রাশি। যেমন এটার উত্তর হবে সময়। আর কিছু স্কেলার রাশির উদাহরণ আমি দিয়ে রেখেছি, যেমন দৈর্ঘ্য, ভর, দ্রুতি, কাজ, শক্তি, সময়, তাপমাত্রা, দূরত্ব ইত্যাদি। এরপর কোনটি সরণের একক? সরণের একক হচ্ছে মিটার, মানে সরণ পরিমাপ করা হয় মিটারে দিয়ে। ওকে, দ্রুতির মাত্রা কোনটি? দ্রুতির মাত্রা হচ্ছে LT-1। দ্রুতির মাত্রা কোনটি? LT-1। এই মাত্রা নির্ণয় করা নিয়ে আমি একটা তোমাদেরকে ভিডিও দিব, তাহলে যে কোনো রাশির মাত্রা তুমি নিজেই নির্ণয় করতে পারবা। নিচের কোনটি ভেক্টর রাশি? ভেক্টর রাশি প্রকাশ করতে মান ও দিক দুইটাই লাগে, মান ও দিক দুইটাই লাগে। কিছু ভেক্টর রাশির আমি এখানে উদাহরণ লিখেছি, তার আগে দেখি নিচের কোনটি ভেক্টর রাশি। বেগ হচ্ছে ভেক্টর রাশি, এটা তোমাকে মনে রাখতে হবে। ভর, বেগ, বেগ, সরণ, বল, মন্দন, ত্বরণ, এগুলো সব, তড়িৎ তীব্রতা, তড়িৎ প্রাবল্য, এগুলো হচ্ছে ভেক্টর রাশির উদাহরণ। এরপর সরণের হারকে কি বলে? সরণের হারকে বলা হয় বেগ। এটা হচ্ছে বেগের সংজ্ঞা। কোনটি ত্বরণের মাত্রা? ত্বরণের মাত্রাটা মোস্ট ইম্পর্টেন্ট, মুখস্থ করতে হবে, LT-2। পড়ন্ত বস্তুর সূত্র কয়টি? পড়ন্ত বস্তুর সূত্র হচ্ছে কয়টি? আচ্ছা, পড়ন্ত বস্তুর সূত্র এখানে তোমাদের উত্তরটা দিয়ে দিই নাই। পড়ন্ত বস্তুর সূত্র হচ্ছে তিনটি। আমি একটু তোমাদেরকে অ্যান্সারটা বলে দিই। পড়ন্ত বস্তুর সূত্র হচ্ছে তিনটি, তোমরা একটু লিখে রাখো।
ওকে, তাহলে আমরা আজকে 10টা প্রশ্ন দেখলাম। এই 10টা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে মুখস্থ করে নিতে হবে। ওকে, আর যেই ইয়েগুলো আছে, যেই বেসিক জিনিসগুলো যেগুলো রয়েছে সেগুলো আমরা পরবর্তীতে, যেমন হচ্ছে মাত্রা নির্ণয়, মাত্রা নির্ণয় এটা কিন্তু আমরা শিখব। হ্যাঁ, একটা ভিডিও মাধ্যমে আমরা দেখব যে কোনো রাশির মাত্রা কিভাবে নির্ণয় করা যায়। শিক্ষার্থীবৃন্দ, এখন থেকে আমি যেই প্রশ্নগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো তোমাকে খুব ভালো করে পড়ে নিতে হবে এবং বুঝতে হবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা এটার উত্তর কোনটা বললাম? পরন্ত বস্তুর সূত্র হচ্ছে, গতির সূত্র হচ্ছে তিনটে। আমি এখানে মার্ক করে রাখতেছি তোমাদের। হ্যাঁ, এটা সুন্দর করে পড়ে নেবে। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই তোমরা সূত্র তিনটা মুখস্থ করে নিবে। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে ক্লাস নিয়ে আসার পর্যন্ত আবার সুস্থ থাকো সবাই। আল্লাহ হাফেজ।